একসময় পাখিদের কলতানিতে ভরে থাকতো গোটা পরিবেশ, মুখরিত থাকতো বনাঞ্চল ও মাঠঘাট। কিন্তু এখন আর আগের মতো নেই সেই পাখিদের কোলাহল। কমে গেছে পাখি অনেক অংশেই আমাদের এদেশ থেকে। শুধু কমে গেছে বললে ভুল হবে, বিলুপ্ত হয়ে গেছে অনেক পাখি। আজকের ভিডিওতে এমনই কিছু পাখি নিয়ে আলোচনা করব যা একসময় বাংলাদেশে ছিল এবং বর্তমানে বিলুপ্ত হয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে গত 100 বছরে আঞ্চলিকভাবে বিলুপ্ত হয়েছে প্রায় 19টি পাখি। এদের মধ্যে অন্যতম হচ্ছে লালমুখ দাগিডানা। সিলেটের পাহাড়ি বাঁশঝাড়ে এই পাখি সবসময় দেখা যেত, কিন্তু বাসস্থান ধ্বংসের কারণে এখন এই পাখি পুরোপুরি বিলুপ্ত হয়ে গিয়েছে। এছাড়া আমাদের দেশে ছিল বড় আকৃতির সারস, যার উচ্চতা হতো 5 থেকে 6 ফুট পর্যন্ত। অতি উচ্চতার এই পাখিটি একসময় নদীর ধারে ও জলাভূমিতে বাস করত। শিকারের কারণে এটি এখন হারিয়ে গিয়েছে। এছাড়াও এদেশে ছিল গোলাপি শির হাঁস। এটি বিশ্ব থেকেই বিলুপ্ত বলে ধরা হয়, তবে বাংলাদেশেও এই পাখির আর কোনো অস্তিত্ব নেই। পার্বত্য চট্টগ্রামের বনাঞ্চলে একসময় ঘুরে বেড়াতো সবুজ ময়ূর। চট্টগ্রামের চিরসবুজ বনে একসময় দেখা যেত এই সবুজ ময়ূরকে, কিন্তু বন উজাড় ও প্রচুর পরিমাণে শিকারের কারণে এই ময়ূরও বিলুপ্ত হয়ে গেছে। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশেও একসময় ছিল তিতির। হ্যাঁ, ধূসর মেটে তিতির। একসময় এটি অতি সাধারণ একটি বিষয় ছিল, কিন্তু সেই সাধারণ তিতির পাখি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। এছাড়া বাংলাদেশে একসময় ছিল বাদি হাঁস। জলাশয় ও হাওর অঞ্চলে পাওয়া যেত এই হাঁস, কিন্তু বাসস্থান হ্রাসের কারণে এই হাঁস এখন বিলুপ্ত। বাংলাদেশে আরও ছিল বড় হাড়গিলা। সবখেকো এই পাখি ময়লার বাগারে দেখা যেত, কিন্তু শিকারের কারণে এই পাখিও এখন বিলুপ্ত। এছাড়াও ছিল ধলাপেট বক। জলাশয়ের কাছে বাস করত, এখন আর দেখা যায় না। আপনাদের নিশ্চয়ই শকুনের কথা মনে আছে। হ্যাঁ, এই শকুনও বাংলাদেশে একসময় স্বাভাবিকভাবেই ছিল, কিন্তু বর্তমানে এই শকুন আর বাংলাদেশে দেখা যায় না। এছাড়া বাংলাদেশে ছিল গাছ আছড়া। বন ধ্বংসের ফলে এই পাখিও আর এখন দেখা যায় না। আপনি কখনো চিড়িয়াখানায় মদনটাক দেখেছেন? হয়তো দেখতে পারেন। এই বড় মদনটাক একসময় বাংলাদেশে স্বাভাবিকভাবেই বসবাস করত, যা এখন আমরা চিড়িয়াখানায় দেখি, কিন্তু বনাঞ্চল ধ্বংসের কারণে এই পাখিও এখন আর নেই। মধুপুর ও ভাওয়ালের জঙ্গলে একসময় দেখা যেত দেশি ময়ূর, কিন্তু অতিরিক্ত শিকার ও বন উজাড়ের কারণে সেই দেশি ময়ূরও বাংলাদেশে এখন আর নেই।
এছাড়া আমাদের দেশে ছিল একসময় সাদা ফোঁটা গগনবেড়। অতিরিক্ত বন উজাড়ের কারণে এই পাখিও এখন আর নেই। আপনি কখনো তামাপিঠ লাটোরা পাখির নাম শুনেছেন? শুনবেন কিভাবে, এই পাখি তো বাংলাদেশে এখন আর নেই। বাংলাদেশে একসময় প্রচুর পরিমাণে থাকতো এই পাখি, কিন্তু বর্তমানে এই পাখি বিলুপ্ত হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে বন উজাড়, অপরিকল্পিত নগরায়ন, শিকার, জলবায়ু পরিবর্তন, চায়না জালের ব্যবহার, এগুলোর কারণে বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে অসংখ্য পাখি। অনেক পাখি ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে, কিছু পাখি বিলুপ্তর পথে। এখনও যদি আমরা সচেতন না হই তাহলে একসময় হয়তো বর্তমানে যে প্রচলিত পাখি আছে সেগুলো আর দেখব না। ধন্যবাদ।